আসসালামু আলাইকুম, রূপার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করব সরবতি আলুর হালুয়া। শীতকালীন যে সরবতি পাওয়া যায় সে সরবতি আলুকে আমি এইভাবে দেখুন বটি দিয়ে এইভাবে টানলেই খোসা চলে আসছে। খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। এভাবে আমি সব আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। খুব সহজে টানলেই দেখুন চলে আসে। আমি সব আলুগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা গ্রাইন্ডারের বাটিতে দিয়ে আমি ভালো করে মিহি করে বেটে নেব। যাদের বাড়িতে গ্রাইন্ডার নেই তারা শিলেও বেটে নিতে পারেন। আমার আলু বাটা হয়ে গেছে। আমি খুব মিহি করে গ্রাইন্ডারে বেটে নিয়েছি। আলু খুব মিহি করে বেটে নিতে হবে, একটুও দানা মোটা থাকলে চলবে না। এবার একটা আমি কড়াই নিয়েছি। যে কড়াইয়ে আমি কিছুই মাছ মাংস কিছুই রান্না করি না তরকারি, সেই কড়াই নিয়েছি। এই কড়াইয়ে হালুয়াটা আমি তৈরি করে নেব। কারণ মাছ মাংস যে কড়াইয়ে রান্না হয় সেই কড়াইয়ে হালুয়া তৈরি করলে তো হালুয়ার টেস্টটা অন্যরকম হয়ে যায়, ঝাল ঝাল হয়ে যাবে। সেই জন্য একটা ভালো পরিষ্কার যাতে রান্না হয় না সেই ধরনের একটা কড়াই নেবেন। এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে পাঁচশো গ্রাম দুধকে মেরে ঘন করে নিয়েছি, খাঁটি পাঁচশো গ্রাম দুধ। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি আলু বাটা, সরবতি আলু বাটা। আমি পাঁচশো গ্রাম আলুর জন্য পাঁচশো গ্রাম ঘন খাঁটি দুধ নিয়েছি। দুধটা খুব ঘন নিতে হবে, তাহলে হালুয়ার টেস্টটা বেড়ে যাবে। আপনারা আলু বা দুধের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এইভাবে বারে বারে ঘন নেড়ে নেড়ে হালুয়াটাকে তৈরি করে নিতে হবে। নাড়া বন্ধ করলে চলবে না, তাহলে তলে লেগে যেতে পারে। এইভাবে নাড়তে হবে, মিডিয়াম আঁচে হালুয়াটাকে তৈরি করে নিতে হবে, হাই ফ্লেমে করবেন না। এবার আমার হালুয়ার দানা বেঁধে গেছে, দেখুন সুজির মতো। যখন সুজির মতো দানা বেঁধে যাবে তখন দিয়ে দিতে হবে চিনি। পরিমাণ মতো মিষ্টি যেমন খাবেন সেরকমই দিবেন। আমি অল্প চিনি দিচ্ছি, মিষ্টিটা আমি হালকাই করব। এমনি মিষ্টি আলু চিনি খুব।
হালুয়া আমার ঘন হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দারচিনি আর ছোট এলাচ, দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা একটু বেশি করে দিতে হবে, আমি এখানে একটু বেশি করে ঘি দিচ্ছি। দু চামচ, বড় চামচের দু চামচ আমি ঘি দিলাম। এবার ঘি দিয়ে আমি ভালো করে হালুয়াটাকে এভাবে ভেজে নিচ্ছি, নাড়িয়ে নাড়িয়ে অনবরত নাড়াতে হবে। আমার হালুয়া হয়ে গেছে, কড়াই থেকে উঠে যাচ্ছে, তখন বুঝে নিতে হবে। এ দেখুন কড়াই থেকে খুব সহজে চলে আসছে উঠে, তখন বুঝে নিতে হবে হালুয়া হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি আর একটু ঘি, দিয়ে ভালো করে আর একটু নেড়ে নেব। আমার কত সুন্দর তৈরি হয়ে গেল সরবতি আলুর হালুয়া। অবশ্যই একবার শীতকালে আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানিয়ে খান, দেখুন কত সুন্দর একদম সুজির মতো দানা দানা হয়েছে। এ দেখুন, দেখেই বুঝতে পারছেন। হালুয়া তো অনেক রকম করে খেয়েছেন, একবার সরবতি আলু হালুয়া আমার মতো বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রূপা রান্নাঘরের সঙ্গে থাকুন। আজকের মতো আসি, আল্লাহ হাফিজ।